নমস্কার বন্ধুরা, আমি হেমলতা Pahar Kole Kusumkoliর পক্ষ থেকে আপনাদের আবারও জানাই স্বাগত। Pahar Kole Kusumkoliর পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, আপনাদের পছন্দের একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে অনেক সুন্দরময়। আমার হোটেলে যে গেস্ট বা যে অতিথিগুলো আসে তাদের পছন্দের একটি খাবার মিষ্টি চাটনি। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এই মিষ্টি চাটনির রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কলকাতার যত গেস্ট বা যত অতিথিরাই আমার হোটেলে আসেন তাদের কিন্তু এই যে আমার চাটনিটা খুবই প্রিয় একটি চাটনি। সমস্ত খাবারের শেষে অবশ্যই এই চাটনিটা ওদের সকলের প্রয়োজন হয়। আর আমার হাতের বানানো এই চাটনিটি খেতে সকলের খুবই পছন্দ হয়। আর এই চাটনিটি বানানোর জন্য কী কী আমি প্রয়োজন বা কী কী জিনিস লাগছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বললাম না, এবার একে একে দেবো, তখন সব কিছু বলে দেবো। আর এই চাটনিটি আপনারা নিরামিষ যারা আছেন তারাও খেতে পারবেন, আমিষ যারা আছেন তারাও খেতে পারবেন। এছাড়া আপনারা যদি কোনো উপোস করে থাকেন তাও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেরকম কোনো পেঁয়াজ রসুন বা সেরকম কিছু এতে মিশ্রণ থাকে না। তো সর্বপ্রথমে বন্ধুরা, এই চাটনিটি বানানোর জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল, কারণ সর্ষের তেল দিলে একটু সর্ষের তেলের ঝাঁঝ ওঠে, তো তাই আমি সাদা তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য ব্যবহার করছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন। যাই হোক, সব কিছু দিয়ে আমি টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা যেহেতু টমেটোর চাটনি, তো তাই টমেটোটা একটু বেশি করেই লাগছে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আর কালারের জন্য ব্যবহার করছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আপনাদের কালারটা হবে, কিন্তু ঝাল সেরকম হবে না। আর প্রথমেই তো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, তো সেই লঙ্কাটাই ঝালের জন্য যথেষ্ট। এছাড়াও যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই একটু লঙ্কা গুঁড়ো দিতেই পারেন। আর চাটনি একটু ঝাল না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। চাটনি মানেই হচ্ছে টক, ঝাল আর মিষ্টি সবগুলো মিলিয়ে। আর এই দেখুন, বাটির মধ্যে আমি ভিজিয়ে রেখেছি তেঁতুল, তো সেই তেঁতুলটাও একটু, তেঁতুলটা দেবো না, তেঁতুলের জলটা অল্প দিয়ে দেবো। কারণ তেঁতুলের জলটা অল্পই দেবো, বেশি হয়ে গেলে আবার কালারটা কালো চলে আসবে। তো যেহেতু কালারটা আমার রেড কালারেই থাকবে, আমি অল্প দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব কাটা আর খেজুর কাটা, আর এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশ্রণটি মিশিয়ে নেব। আর এই চাটনিটি খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা খেতে চাইলে বাড়িতে নিজের হাতে বানিয়েও খেতে পারবেন। আমি পরিষ্কারভাবে সহজ সরল পদ্ধতিতে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সব কিছু মিলিয়ে হালকা করে নেড়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সমস্ত মিশ্রণটি ভালোভাবে সেদ্ধ করে নেব। এর মধ্যে কিন্তু এখনও পর্যন্ত আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি, ওই যা তেঁতুলের জলটাই দিলাম। আর এটা যেহেতু মিষ্টি চাটনি হচ্ছে, তো খেজুরটা আর আমসত্ত্বটা মিষ্টি তো আছে, তো তাতে হবে না। এর মধ্যে পরিমাণ মতো চিনিও মিশিয়ে দিতে হবে, কারণ চিনি মিশিয়ে দিলে চাটনিটা যেটা সেটা লাঠার মতো সুন্দর একটা চিটচিটে ভাব চলে আসবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো তাই আমি পরিমাণ মতো চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। টমেটোটা অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। সব কিছু দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে নেব। তো তাহলে বন্ধুরা, মিষ্টি চাটনি বানানোর জন্য আপনাদের প্রয়োজন পড়ছে টমেটো, আমসত্ত্ব, খেজুর আর চিনি। এখনও পর্যন্ত যা দিলাম, আর ফোড়নে তো বললাম যা দিয়েছি। সব কিছু দিয়ে একটু জল এবারে অ্যাড করে দিচ্ছি, কারণ একটু জল না দিলে চাটনিটা একটু বেশি গাঢ় হয়ে যাবে আর সব কিছু সিদ্ধও ঠিকঠাক মতো হবে না। তো তাই একটু জল দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাটনিটি ঢাকা দিয়ে ভালোভাবে রান্না করে নিলাম, তাহলে সব কিছুই সেদ্ধ হয়ে একসঙ্গে মিশে চাটনিটা এবার আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই যে সুন্দর দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারও চলে এসেছে আর সুন্দরভাবে তৈরিও হয়ে গেছে। না খুব বেশি একটা শক্ত, না খুব বেশি একটা ঝোল হয়েছে। সব শেষে এবার দিতে যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে কিশমিশ। ঠিক আপনার চাটনিটি রান্না হয়ে যাওয়ার পর এবার নামাবো, তার আগেটাতে একটু কিছু কিছু পরিমাণে কিশমিশ তার মধ্যে ছড়িয়ে দেব। তাহলে ওই যে জল জল একটা ভাব যেটা থাকবে সেটা কিশমিশটাতে টেনে নেবে আর একদম চাটনিটি আচারের মতো একদম মানে পারফেক্টভাবে আপনার চাটনিটি রেডি হয়ে যাবে। আর আমি যেভাবে বানালাম ঠিক সেই পদ্ধতিতে আপনারা যদি বানান তাহলে অবশ্যই আপনারা পনেরো থেকে এক মাস ধরে রেখে আপনারা এই চাটনিটি খেতে পারবেন। আর তার মধ্যে যদি ফ্রিজে রেখে দেন তাহলে তো কোনো কথাই নেই, আপনারা যে কোনো সময় চাটনিটি খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এই দেখুন বন্ধুরা, সম্পূর্ণভাবে আমার চাটনিটি রেডি হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো কি বন্ধুরা, সুন্দর এই ভিডিওটার জন্য অবশ্যই একটা লাইক একটা কমেন্ট হতেই পারে। তাহলে অবশ্যই সুন্দর হাতটা দিয়ে আপনারা একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে থাকবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সুন্দরভাবে সহজ সরল পদ্ধতিতে আমার চাটনি প্রেমী বন্ধুদেরকে বোঝাতে পেরেছি। আর আমার Pahar Kole Kusumkoli চ্যানেলে আপনারা Kusumkoli হোমস্টের বিভিন্ন ধরনের তথ্য, নতুন নতুন তথ্য অবশ্যই সময় সময় পেয়ে থাকবেন। তো তাই আর বেশি দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কার কার এই চাটনি খেতে পছন্দ কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিওর আনন্দ উপভোগ করতে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।